এই ইবনে জিয়াদ মসজিদে কুফাতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তক পায়ের কাছে রাখছে, ভাষণ দিচ্ছে হাজার হাজার মুসলমান। মনোযোগ দিবেন, আপনারা অনেক সময় বিভ্রান্ত হয়ে যায়, বলেন হুজুর এরাও তো নামাজ কালাম পড়ে, এরাও তো রোজা রাখে, এরাও তো যাকাত হজ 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 সদকা দেয়, এদের ভিতরে তো বিরাট বড় বড় হাজী সাহেব আছে। আজকে কোন হাজির হজ কবুল হবে, কোনটা পাক্কা হাজি, কোনটা পাক্কা নামাজি, কোনটা পাক্কা ইমানদারি, ঘটনা থেকে আজকে আপনারা বুঝে যাবেন। হযরত আহলে বাইত রাসূল, আওলাদ রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তক কুফার মসজিদের ভিতরে ওই আপনার মিম্বরের সামনে রাখা হলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ মিম্বরে বসিয়া আহলে বাইত রাসূলের পবিত্র মস্তক তার পায়ের সামনে রাখছে। আহা, যাদের মাথা উন্নত মমশির, যাদের উসিলায় কোটি কোটি মানুষ জান্নাতে চলে যাবে, যাদের রক্তের উসিলায় কোটি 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 পাপিষ্ঠ আমাদের মতো নাফরমানদেরকে আল্লাহ মাফ করে জান্নাত দিয়ে দিবে, তার পবিত্র মস্তক মাথা মোবারক আসবে ইমানের পায়ের সামনে, মিম্বরের সামনে, আর অসহায় হয়ে পড়ে আছে। সেই দিন হাজার হাজার মুসলমান মসজিদের মধ্যে বসা, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ভাষণ দিচ্ছিল, ও মুসলমানেরা তোমরা শোনো, আমিরুল মুমিনিন ইয়াজিদের বিজয় আল্লাহ দিয়েছে, আর মিথ্যাবাদী হোসাইনের পরাজয় আল্লাহ দিয়েছে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। মসজিদের মধ্যে হাজার হাজার মুসল্লি বসা, একটা মুসলমানও সেই দিন প্রতিবাদ করে নাই। আজকেও ওই যে আমার দেশে দেখবেন একদল এইভাবে যারা নামাজ পড়ে, ওদের মসজিদে বাংলাদেশে মহরম মাস আসলে ইয়াজিদের প্রশংসা করা হয় ওই মিম্বরে বসে বসে। আজকে ওরা ইয়াজিদকে মিম্বরে বসে ইয়াজিদের প্রশংসা করে। সেই দিনের উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর এই বর্তমান উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মধ্যে কোনো তফাৎ নাই। ওরা সেই দিনেরও বেঈমান, আজকের ওরা বেঈমান। ওরা মুসলমানের ঈমান চুরি করার জন্য আসছে। আমরা সুন্নি মুসলমান যতদিন পর্যন্ত জিন্দা থাকবো এই জমিন থেকে রাসূলুল্লাহর শানের বেয়াদবি, আল্লাহর হাবিবের ইজ্জতের বিপক্ষে আমরা কখনোই মেনে নিব না। জীবন চলে গেলেও আমরা মানব না। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে?
সাজছে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। মহেশখালীবাসী মনোযোগের সাথে শুনে যাবেন, হাজার হাজার মুসল্লি কেউ প্রতিবাদ করে নাই মসজিদের ভিতরে। মসজিদের এক কোণা একজন আশিক রসুল বসা ছিলেন, তার নাম হযরত ইবনে আফিফ রাদিয়াল্লাহু আনহু। তিনি অন্ধ ছিলেন, চোখে দেখতেন না। তিনি হযরত ইবনে আফিফ মসজিদের এক কোনায় দাঁড়ায়া গর্জন ছেড়ে দিয়ে বলেন, এ মারজানার বেটা, নিমক হারাম, কাকে তুমি আমিরুল মুমিনিন বলতেছ? নবীর দুশমনকে, ইয়াজিদকে তুই আমিরুল মুমিনিন বলতেছিস, আর আমার রসুলের আওলাদকে আজকে মিথ্যাবাদী বানাইছিস। আমি ইবনে আফিফের চোখ যদি ভালো থাকতো রে, আজকে মসজিদের মধ্যেই তোকে কতল করে দিতাম। আল্লাহু আকবার। মসজিদে মুসল্লি হাজার হাজার, ইমানদার কয়জন? জোরে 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 জোরে। মুসল্লি হাজার হাজার, ইমানদার কয়জন? ইমানদার কয়জন? একজন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, প্রাণের চেয়ে অধিক ভালো নবীকে বাসো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। হাজিরিন, মসজিদে মুসল্লি হাজার হাজার, ইমানদার মাত্র একজন। আমার নবী বলেন, লা ইউমিন, ইমানের স্বাদ হবেই না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার ছেলে মেয়ে, সন্তান সন্ততি, বাবা মা, আত্মীয় স্বজন, পৃথিবীর সব কিছু থেকে তুমি যদি তোমার রসুলকে মহাব্বত করতে না পারো, তুমি ইমানদার হবা না, ইমানদার হবা না। একটা মা কলিজার ভিতর থেকে তার সন্তানটাকে ভালোবাসে, মা ভালোবাসে কলিজার ভিতর থেকে, বাবা ভালোবাসে কলিজার ভিতর থেকে। যদি আপনি বুঝতে চান তাহলে আপনি দেখবেন ডিসকভারি চ্যানেল মাঝে মধ্যে বাঘেরা, সিংহরা মহিষদেরকে দাবড় দেয় ধরার জন্য, এমনকি আপনি দেখবেন হরিণকে দাবড় দেয় ধরার জন্য। বাচ্চা হরিণ দৌড়ে কুলাইতে পারে না, কিন্তু মা হরিণ বাচ্চা রেখে চলে যায় না, বাঘের সঙ্গে মারামারি করে, সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করে বাচ্চারে বাঁচানোর জন্য। একটা মহিষ গরু বাঘের সাথে মারামারি করে নিজের বাচ্চাটাকে বাঁচানোর জন্য। আপনি মাঝে মধ্যে দেখবেন মুরগার ডিম বাচ্চা ফোটার পরে এই মুরগিগুলি বাচ্চাগুলি নিয়ে জঙ্গলের মধ্যে যায়, বাচ্চারে খুঁটে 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 মা মুরগি খাওয়াইতে থাকে। আর ওই সময় কাক বা চিল আসে বাচ্চা নেওয়ার জন্যে। দেখবেন মুরগিটা তার বাচ্চারে বাঁচানোর জন্য চিল কাকের সঙ্গে মারামারি করে, অথবা বন্য প্রাণীর সাথে মারামারি করে। ওই মুরগাটা তার জীবন উপেক্ষা করে বাচ্চাটাকে বাঁচানোর জন্য মারামারি করে। এটার নাম মা, এটার নাম মা, এটার নাম মা। আল্লাহ রাসূল বললেন, ওই মা কলিজার ভেতর থেকে নিজের জীবনের চাইতে সন্তানটাকে বেশি ভালোবাসে, তার চাইতে বেশি পরিমাণে আমি নবীকে যে ভালোবাসবি সে পাক্কা ইমানদার, পাক্কা ইমানদার। এই জন্য কুফার মসজিদে মুসল্লি ছিল হাজার হাজার, প্রতিবাদ করেছে একজন ইবনে আফিফ। তার মানে বোঝা গেল মুসলমান একজন, মুসল্লি হাজার হাজার, ইমানদার একজন। কি কথা কন না কেন, ঠিক কিনা? মুসল্লি হাজার হাজার, ইমানদার একজন, একজন, একজন। এশকে রসুল, এশকে রসুল, এশকে রসুল, এশকে রসুল, যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, সে অচল নিশ চলে ধরা ধরে, নবী পদবিনে ভাব সবই মিশে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও মেরে মাওলা মেরে আকা, খবর লও সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। মহেশখালীবাসী, পবিত্র মস্তক নিয়ে যা হচ্ছিল সিরিয়াতে, ঘটনাটা বলে আপনাদেরকে নিয়ে দোয়ার দিকে যাব, একটু জিকির করব, তারপরে দোয়া যাব। মনোযোগ দিয়ে শুনে যান। আজকে আপনারা যারা মাহফিল সাজাইলেন, আপনার একটা টাকাও বৃথা যায় নাই। যদি এই মাহফিলের জন্য পরিশ্রম করতে যে আপনার এক ফোঁটা ঘাম পড়ে যায়, তাহলে ওই ঘামটাও আপনার নাজাতের কারণ হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বুঝাইতেছি, দলিল দিচ্ছি। পবিত্র মস্তক নিয়ে যা হচ্ছিল সিরিয়ার দিকে, সিরিয়ান সৈন্যরা, ইয়াজিদের সৈন্যরা নিয়ে যাচ্ছে। কার মস্তক? আহলে বাইতের রাসূল ইমাম মাকাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তক নিয়ে যাচ্ছে। আহারে, বর্ষার আগে বিদায় নিয়ে যাচ্ছে। বিকেল ঘনিয়ে সন্ধ্যা নেমে আসলো মরুর প্রান্তর। সৈন্যরা বলল, দেখো বিরাট বড় একটা গির্জা আছে, এই গির্জাতে খ্রিস্টান পাদ্রী আছে, আমরা তার কাছে যাই সাহায্য চাই। আজকে রাত্রিটা এই গির্জার মধ্যে আমরা কাটাবো, সকালবেলা আবার আমরা রওনা হয়ে যাব। সৈন্যরা যায় বলল, দেখো পাদ্রী, আমরা তোমার কাছে আজকে রাতের জন্য আশ্রয় চাই, তোমার গির্জার মধ্যে রাত্রিবেলা থাকবো, বিনিময়ে তোমাকে কিছু পয়সা কড়ি দেব, আমরা সকালবেলা আবার এখান থেকে বের হয়ে যাব। বাচ্চা ওই লোকেরা ডাক দিয়ে বলতেছে, পাদ্রী বলল, তোমরা কারা? বলে, আমরা সিরিয়ান ইয়াজিদের সৈন্য। তখন পাদ্রী দেখতেছে বুরকা পরিহিত পর্দার আবৃত কিছু নারীরা অত্যধিক পরহেজগার লাজুক, আর তারা অত্যন্ত পেরেশানি যুক্ত, চোখে কান্নার পানি। হজরতে আহলে বাইত রসুল সম্পর্কে পাদ্রী ডাক দিয়ে বলল, লোকেরা, এই মহিলাগুলি কানা এইভাবে পর্দা করে তারা বুরকা আবৃত হয়ে তারা এইভাবে চোখে পানি নিয়ে বসে আছে, কারণ কি? মলিন চেহারা, ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত মনে হচ্ছে। এরা কারা? সিরিয়ান সৈন্যরা বলল, এরা আহলে বাইতে রসুল, নবীর বংশধর, নবীর পরিবারের মেয়েরা।
জয়নাব উম্মে কুলসুম সহ আরো অন্যান্যরা। তখন এই পাদ্রী ডাক দিয়ে বলল, আহা, বর্ষার আগায় বিধায় রাখছো এই নুরানি চেহারার সুন্দর সুন্দর চেহারার এই পবিত্র মস্তক কার, এই মাথা কার বলবানি? তখন ওই সিরিয়ান সৈন্যরা বলল, তুমি তাকে চেনো নাই, উনি আমাদের আওলাদের রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। পাদ্রী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, তোরা কত বড় নাফরমান, এই মাথা তোরা কেন কেটেছ? তোরা নবীর উম্মত হইয়া নবীর দৌহিত্রের মাথা কেটে বর্ষার আগায় বিধাইয়া তোরা সিরিয়ে রওনা করছ। পাদ্রী ডাক দে বলল, আহারে, আমরা ঈসা নবীর অনুসারী, ঈসা আলাইহিস সালামের পায়ের জুতা মোবারকের সঙ্গে লেগে থাকা ধুলাবালি যদি আমরা পাইতাম, আমরা খ্রিস্টানরা এটাকে স্বর্ণ দিয়ে মুড়াইয়া আমরা একটা মহাসম্মানে ইজ্জতের সাথে আমরা রেখে দিতাম। আর তোরা জিন্দা রসুলের আহলে বাইত পাওয়ার পরও মাথা কেটে নিয়ে তাদেরকে অপমান করে বর্ষার আগে বিদায় আনন্দ করো। তোরা কি করে মুসলমান হবি? আহা, তোরা কি করে মানুষ হবি? আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম, আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। কষ্ট হইতেছে আপনাদের? একসাথে যারা বলেন তো আল্লাহু আকবার। রাত পৌনে একটার দিকে চলে যাচ্ছি, তারপর আপনাদের দুর্বলতা সেটার থেকে বোঝা যায় সুন্নিরা সিন্নির পাগল না, সুন্নিরা রসুলের প্রেমের পাগল। ওই পাদ্রী ডাক দিয়ে বলতেছে, সৈন্য রাখ, আমার গির্জার ভিতরে গোপন সিন্দুকের ভিতরে আমি দশ হাজার স্বর্ণ মুদ্রা রাখছি। কত হাজার? দশ হাজার স্বর্ণ মুদ্রা, বর্তমানে কয়েকশো কোটি টাকা হবে। দশ হাজার স্বর্ণ মুদ্রা রাখছি, তোদেরকে আমি দশ হাজার স্বর্ণ মুদ্রা সব আমি তোদেরকে দিয়ে দিব, কিন্তু একটা শর্ত, আজকে একটা রাতের জন্য কি ওই পবিত্র মাথা মোবারক আমার কাছে দিবি? আমি একটা রজনী মাথা মোবারকের খেদমত। না না হয় না, চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ঠিক তখনই পাদ্রী ডাক দিয়ে বলল, ওই নারীদেরকে আমাকে দেবা আজকে রাতের জন্য। যদি আমি খ্রিস্টান, তারা রসুলের পরিবারের ওই সম্মানিত ব্যক্তিদের আজকে একটা রাতের জন্য আমি বিশ্রাম এবং খাবার দাবারের ব্যবস্থা করে দিব। ওরা চিন্তা করলো দশ হাজার স্বর্ণ মুদ্রা পাবো, সারা জীবন পরিশ্রম করেও যা সম্ভব না, আজকে পাইলাম। ওরা চিনল টাকা, কিন্তু রসুল ওরা চিনে নাই। কথা কন না কেন? নবী পাইতে হলে বুলন্দ নসিব লাগে। আল্লাহ আমাদের মতো হতভাগাদেরকে আমার রসুলের গোলাম হওয়ার, নবীর পক্ষে থাকার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এর চাইতে বুলন্দ নসিব জীবনে আর কিছুই হতে পারে না, ঠিক কিনা? এর চাইতে বুলন্দ নসিব আমাদের জীবনে আর কিছু হতে মনে রাখবে। ওরা রাজি হয়ে গেল। অন্দর মহিলা মহিলাদেরকে দায়িত্ব দিয়ে দিলেন। পাদ্রী হযরতে আহলে বাইতে রাসূলদেরকে ভিতরে নিয়ে যাওয়া হলো। পবিত্র মস্তক তিনি হাতে করে নিয়ে গেলেন, একটা স্বর্ণের প্লেটের মধ্যে তিনি বসাইলেন। নিজের রুমের মধ্যে বিছানার উপরে বসাইয়া নিজে মাটির উপরে বসলেন, ফ্লোরে বসলেন, নিজে সম্মানের সাথে নিচে বসলেন। আল্লাহু আকবার। আল্লাহর ইমাম হুসাইনের পবিত্র মাথা মোবারক সামনে নিয়ে সম্মানের আসনে নিচে বসলেন। নিচে বসিয়া পানি এনে পবিত্র মাথা মোবারকের মধ্যে পানি দিয়ে ঢেলে ঢেলে চুল দাড়িগুলি, ধুলাবালি রক্তগুলি ছিল, এইগুলি ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে লাগলেন। ঠিক এমন সময় পাদ্রী দেখলেন পবিত্র মাথা মোবারক থেকে একটা নূর মধ্য আকাশ পর্যন্ত চলে গেল। সুবহানাল্লাহ, কি আসতে না না হয় না, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। পবিত্র নূর মুবারক মাথা মোবারক থেকে মধ্য আকাশ পর্যন্ত চলে গেল। ওই নূরের রাস্তার ভিতরে তাকিয়ে অনেক আশ্চর্য দৃশ্যগুলি দেখতে লাগলেন পাদ্রী। আর পাদ্রীর কলিজা খুলে গেল, কালবের দরজা খুলে গেল। তিনি তিনার পবিত্র জবান থেকে পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ও লা ইলাহা, আক লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গাই আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা সে গো, ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা সে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ।
ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা সে গো, সেই রওজাতে ঘুমিয়ে আসেন, সেই রওজাতে ঘুমিয়ে আসেন দিনের নবী মোস্তফায়। তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। হাজিদের যাত্রা কায়ালি বৈশা থাকি পথের দ্বারে গো, হাজিদের যাত্রা কায়ালি বৈশা থাকি পথের ধারে গো। আমার সালাম পৌঁছাই দিও, আমার সালাম পৌঁছাই দিও ওই না সোনার মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেঈমানরা টাকা নিয়ে তারা চলে গেল, তারা দুনিয়া পাইল কিন্তু আখিরাত পাইল না। আর পাদ্রী খ্রিস্টান হওয়ার পরেও আমার রসুলের এশকে আখেরাত ক্রয় করিয়া জান্নাতের উচ্চ মাকাম নিয়া ইমান নিয়ে আহলে বাইতে রসুলের সঙ্গে কিয়ামতের ময়দানে হাসরে নাসর হইয়া জান্নাতে চলে যাবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
রসুলের পক্ষে থাকা এটা নসিব লাগে। কি লাগে? নসিব লাগে। ওরা দেখলো কিন্তু পাইলো না, আর উনি এক নজর দেখে নিয়ে চলে গেল। এই জন্য আল্লাহ আমাদেরকে আল্লাহ রসুলের পক্ষে রাখছেন, এটা আমাদের জন্য বুলন্দ নসিব। নানান জন নানান কথা বলবে, ওদিকে ভ্রুক্ষেপ দেওয়া যাবে না, তাকানো যাবে না, অন্যদিকে মাইন্ড ঘোরানো যাবে না। মনে রাখবেন, যে মাটির উপরে আজ বসে রয়েছি, আগামী দিন এই মাটির নিচে আমাদের ঘর হবে, আমরা কবরে চলে যাব। পৃথিবীটা ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য। এখানে কি গোরস্থান আছে নাকি এলাকায়? কত বছরের গোরস্থান হবে? কত, একশো বছর বেশি হবে? দুইশো বছরের গোরস্থান হবে। দুইশো বছরের গোরস্থান, দুইশো বছর আগে যারা কবরে রাখা হয়েছিল তার কবরের অস্তিত্ব আজকে নাই। দুইশো বছর আগে যাকে কবরে দেওয়া হয়েছিল তার কবরের পাশে দাঁড়ানোর মতো আজকে কেউ নাই, না নাতি না পুতি না আর কেউ আছে, কেউ তার কবরের পাশে দাঁড়ায় না। ঠিক আমাদের একদিন ওইভাবেই হবে, দুইশো বছর পরে আমাদের কবরের চিহ্ন হারিয়ে যাবে, আমাদের কবরে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। কিন্তু একজন তিনি আমাদেরকে ভুলবেন না, রাহমাতুল লিল
আলামিন,
তিনি আমাদেরকে ভুলবেন না।
বলবে না।
এ কথাটা সারা জীবন মনে রাখবেন, সারা জীবন মনে রাখবেন। তিনি একমাত্র যিনি আমাদেরকে কখনো ভুলবেন না। আল্লাহর নবী বললেন, হায়াতি খায়রুল লাকুম, উম্মতরে আমার জীবন তোমাদের জন্য মঙ্গলময়। তুহাদ্দিসুনা ইউহাদ্দিসু লাকুম, তোমরা মুশকিলে পড়তা, আমি নবীর কাছে আসতাম, আমি সমাধান বাতলাইতাম। অওয়াফাতি খায়রুল লাকুম, আমার ইন্তেকালও তোমাদের জন্য মঙ্গলময়। উম্মতরে তুরাদু আলাইয়া আমালুকুম আমালিকুম, তোমাদের আমল সমূহ আমি নবী দেখব। চিৎকার মেরে জোরে বলেন না আল্লাহু আকবার। আজকের মাহফিল আমল না গুনাহ? আমল। তাহলে আজকের মাহফিল যিনি দেখেন তিনি রাহমাতুল লিল আলামিন। ওই আমল আজকে আমার নবী দেখতেছেন। তোমাদের আমল সমূহ আমি নবী দেখব। ফামা রাআইতু মিন খায়রিন হামাদুল্লাহ আলাইহি, তোমাদের আমল যদি ভালো দেখি উম্মত, তাহলে আল্লাহর দরবারে ওই রওজা মুবারক থেকে প্রশংসা গাবো, আল্লাহর প্রশংসা করব। ওমা রাআইতু মিন শাররি ইস্তিগফারতুল্লাহ লাকুম, আর আমল যদি তোমাদের খারাপ দেখি আমি নবীজি রওজা মোবারক থেকে তোমাদের জন্য ক্ষমা চাইব, আল্লাহর কাছ থেকে তোমাদের মাফ করায় নিয়ে আসব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে রসুল আছে না নাই? ওই কবরে হাসরে মিজানে পুলসিরাতে যিনি আপন তিনি নবী, তিনি নবী, নবী, নবী। অতএব ভালোবাসলে নবীকে ভালোবাসতে হবে, পক্ষ নিলে নবীর পক্ষ নেওয়া লাগবে, দল করলে নবীর দল করতে হবে, জীবনের সব কিছু উজাড় করে দিতে হবে রসুলের জন্য। নবীর কদমের গোলাম যদি হতে পারেন। আল্লামা ডক্টর ইকবাল জবে শিকোয়ার মধ্যে লিখেছেন, কে আফাতুনে মুহাম্মদ সে তু হাম তেরে হে, ये জাঁ চিজ হি কিয়া লৌহ কলম তেরে হে। কাজী নজরুল বাংলা ভাষায় তিনি শব্দটাকে সুন্দর করে মিলাইলেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে।